গাজীপুরের কালিয়াকৈর উপজেলা ঢালজোড়া ইউনিয়নে ডুবাইল গ্রামে নতুন রাস্তা নির্মাণে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। স্থানীয় ৬ নম্বর ওয়ার্ডের সদস্য আনোয়ার হোসেনের বিরুদ্ধে সরকারি বরাদ্দের টাকায় নির্ধারিত মানের পরিবর্তে নিম্নমানের ইট ব্যবহার করে রাস্তা নির্মাণের অভিযোগ করেছেন এলাকাবাসী। চ্যানেল এইচের গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। স্থানীয় সূত্রে জানা যায়, ডুবাইল গ্রামের কালী মন্দির থেকে পূর্ব দিকে নদীর পাড় পর্যন্ত একটি নতুন রাস্তা নির্মাণের কাজ চলমান রয়েছে। প্রকল্প অনুযায়ী রাস্তাটির দৈর্ঘ্য ৩৭০ ফিট এবং প্রস্থ ৮ ফিট হওয়ার কথা ছিল। তবে সরজমিনে গিয়ে দেখা যায় রাস্তাটির দৈর্ঘ্য প্রায় ৩৫০ ফিট এবং প্রস্থ কোথাও ৭ ফিট, কোথাও ৮ ফিট। এছাড়া ১ নম্বর ইট ব্যবহারের কথা থাকলেও রাস্তার দুই পাশে ২ নম্বর নিম্নমানের ইট দিয়ে সীমানা দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। এ বিষয়ে অভিযুক্ত ওয়ার্ড মেম্বার আনোয়ার হোসেন অভিযোগ আংশিক স্বীকার করে বলেন, শ্রমিকরা ভুলবশত পুরাতন ও ২ নম্বর ইট ব্যবহার করেছে। এ বিষয়ে অভিযুক্ত ওয়ার্ড মেম্বার আনোয়ার হোসেন অভিযোগ আংশিক স্বীকার করে বলেন, শ্রমিকরা ভুলবশত পুরাতন ও ২ নম্বর ইট ব্যবহার করেছে। তবে তিনি দাবি করেন, এতে বড় কোনো সমস্যা নেই এবং ইটগুলো বালি দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এদিকে এলাকাবাসীর অভিযোগ, আনোয়ার হোসেন দীর্ঘদিন ধরেই দুর্নীতির সঙ্গে জড়িত থাকলেও তার প্রভাব ও ভয়ের কারণে কেউ প্রকাশ্যে মুখ খুলতে সাহস পায় না। এলাকাবাসীর দাবি, বিষয়টি দ্রুত তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং নির্ধারিত মান অনুযায়ী রাস্তাটি পুনর্নির্মাণ করা হোক। এ বিষয়ে কালিয়াকৈর উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা প্রকৌশলীর হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয়রা। অন্যদিকে ঢালচূড়া ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে একাধিকবার মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি।
মণ্ডলী, আমরা আজকে আপনাদের দেখাবো কিছু অসঙ্গতির চিত্র। আমি এই মুহূর্তে আছি গাজীপুর জেলার কালিয়াকৈর থানার আপনার ডুবাইল গ্রামে, যেখানে একটি রাস্তা হচ্ছে। যে রাস্তার মাঝে দেখতে পেয়েছি যে আমরা রাস্তার দুপাশে যে ইটগুলো গাড়া হয়েছে, যে আপনাদের দেখাতে চাই যে ইটগুলো গাড়া হয়েছে সেটা সম্পূর্ণ ২ নাম্বার ইট দিয়ে রাস্তাটা নির্মাণের চেষ্টা চলছে। আমরা আসার পরে এখানে কিছু ১ নাম্বার ইট এনে ফেলে দেওয়া হয়েছে, সেই ১ নাম্বার ইট দিয়ে তারা রাস্তা কাজ করবে।
সাইড গেছে গা, ওখানে এখান থেকে তো সাইড উঠা এই করতে হবে, ওই মাঝখানে যে রয়েছে মাঝখানে এটা একটা উঠাইতেছি আমরা, মানে যেখান থেকে আমরা ইটা রাখারুম ওইখান থেকে যে ইটাটা আছে ওই ইটাটা আমরা উঠাইতেছি।
কিন্তু আপনারা দুই পাশ দিয়ে অটোমেটিকলি ২ নাম্বার ইট দিয়ে ফেলছেন।
এখন ভাই আমাদের যেটা আইনা দিব আমরা সেটা দিয়ে কাজ করব।
মেম্বার সবাই এনে দিচ্ছে, আপনার
এখন এটা মেম্বারই কিনছে না চেয়ারম্যানই কিনছে তা তো আমরা কইতে পারবো না।
রাস্তার কাজ তো মেম্বার করতেছে। তাহলে
কাজ এখন মেম্বার আমাকে দিয়ে কাজ করাইতেছে, আমরা এইটুকাই করতেছি।
আপনাদের এখানকার মেম্বারের নাম কি?
Anwar
Anwar member. Chairman?
Chairman Gajnu গজনু অস্বীকার করুম কিনা, আমার যাই না দিব আমি তাই দিয়ে কাজ করব।
বুঝি নাই। করেন কেন? এটা তো ২ নাম্বারই। আর না, যে আপনি যাই না দেবো তাই দিয়ে কাজ করবেন, ঠিক আছে, কিন্তু এটা তো আপনি ২ নাম্বার, এটা আপনি স্বীকার করেন।
ভাই আমার কথা কি, ভিজানো থাকলে, ভিজা ইট থাকলে ওটা ধরা জানা। অন ভাই আমার যাই না তো আমি তাই দিয়ে কাজ করুন।
কিন্তু আপনাদের এই যে পাশেই ১ নম্বর ইট আছে, কিন্তু আপনারা তো গাড়ছেন ২ নম্বর ইট।
ওটা তো আনছে আপনার ইটাটা কিনা হলো আপনার এই মাসে, ভাদ্র মাসে।
না, আমি সেটা বলি নাই, ভাদ্র মাসে কিনেন ঠিক আছে, কিন্তু আপনি গাড়ছেন এটা তো ২ নম্বর ইট।
2 নম্বর হলে উঠিয়ে দিমু।
এটা তো আপনারা ঠিক করেন নাই। ঠিক করছেন?
না, উঠিয়ে দিমু, সমস্যা নাই।
২ নম্বর ইটা গাড়ছেন, এটা একটা রাস্তা নির্মাণ করতে হলে সেখানে অবশ্যই ১ নম্বর ইট দিতে হবে সরকারি স্কিমে।
না, উঠিয়ে দিমু ভাই। হ্যাঁ, আবার 2 নম্বর ধরা থাকলে 2 নম্বর দিয়ে কাজ করে, 1 নম্বর ধরা থাকলে 1 নম্বর দিয়ে কাজ করে।
কিন্তু
এখন কয় নম্বর দিয়ে ধরা, এটা তো আমি ভাই আমরা বলতে পারবো না।
আচ্ছা, যদি আপনার ২ নম্বরই থাকে তাহলে আপনি আবার ১ নম্বর ইটা কেন ফেলাইছেন?
আরে ভাই ওটা তো আমরা কিভাবে বলুন বলেন।
আর আমরা শুধু একটি কথাই বলবো যে সরকার যেখানে 1% স্কিমের কাজ দিচ্ছে এবং সেই 1% স্কিমের কাজে আমরা জানি যে ১ নাম্বার ইট ছাড়া রাস্তা করা মোটেই উচিত হবে না, কিন্তু এখানে কিছু অসাধু ব্যক্তির কারণে ২ নাম্বার ইট দিয়ে কাজ চলছে। আমরা ঊর্ধ্বতম কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করব যেন এই যে ডুবাইল কালী মন্দির থেকে যে ডুবাইলের পূর্ব পাশে নদীর পাড় পর্যন্ত যে রাস্তাটি গিয়েছে সেই রাস্তাটি সেটা যেন অবশ্যই অবশ্যই এবং বিধিমালা মেনে সুন্দরভাবে ১ নাম্বার ইট দিয়ে পরিবেশ বান্ধব হিসাবে এই রাস্তাটি করা হয়। মনির হোসেন, গাজীপুর।